হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এইদিকে আমাদের কিউট বেবিটা দেখেন বসে আছে চুপ করে ওর আব্বুর সাথে। আর এইদিকে বড় আপু হলো কাজ করতেছিল, তো কাজ করা দেখতেছিল। আর এখানে আমরা সবাই বসে হলো গল্প করতেছিলাম। আর বড় আপু এই যে মুরগির গোস কেটে নিচ্ছে, এগুলো দিয়ে পিঠা বানানো হবে। আর এটা হলো আমার মানে ভাই হলো বিদেশে যাওয়ার আগের দিন এটা, তো পিঠা বানায় হলো দিয়ে দিব এখানে, সেই জন্য এগুলো আনা হয়েছে। এখন এগুলো কেটে ভালো করে রেখে দিবে ফ্রিজে, কালকে হলো সকালে এগুলো পিঠা বানানো হবে। তো কি পিঠা বানাই কি করি সব কিছুই আছে এই ভিডিওতে, সবাই ফুল ভিডিও দেখবেন, খুব ভালোই লাগবে আশা করি। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইদিকে এই যে পেঁয়াজগুলো এখানে কেটে নিয়েছি আমি, আর পেঁয়াজগুলো অনেক ঝাঁঝ ছিল, কাটতে অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু কিছু করার নাই, কারণ সবাই অনেক বিজি ছিল, যে কারণে আমাকে কাটতে হয়েছে। কারণ আপু আম্মু যদি অন্য কাজ না করতো তাহলে এগুলো কিন্তু কখনোই আমার কাটতে হতো না, আমাকে দিত না কাটার জন্য। তো যাই হোক, কষ্ট করলেও কোনো সমস্যা নেই, কারণ এটা নিজেদের কাজ। আর এইখানে যে আটার ডোটা করে নেওয়া হচ্ছে, আম্মু আম্মু করতেছে আবার আপু করতেছে, দুজনে, কারণ অনেকগুলো আটা তো ছিল, সেই জন্য দুইটা গাবলাই নিয়ে তারপরে বানাচ্ছে। এইখানে যে গতকাল যে মাংসটা কেটে রাখা হয়েছিল সেটাই সেদ্ধ করে এখানে যে শিলপাটাতে একটু থেতলে নেওয়া হচ্ছে। আর এইদিকে আর একটা মুরগি নিয়ে আনা হয়েছে, কারণ মনে হচ্ছিল যে কম হবে, সেই জন্য আর একটা এনে এখন এই যে এটাও এইরকম করে নেব, সেদ্ধ করে থেতলে নেব ছোট ছোট করে। তো যাই হোক, এইখানে যে মাংসটা কষানোর জন্য মশলা দেওয়া হয়েছে, মানে মশলা কষানো হচ্ছে। এখানে সব রকমের মশলা দেওয়া হচ্ছে, আদা রসুন পেঁয়াজ, তারপরে বড় যে মাংসের ভিতরে যে মশলাগুলো দেয় তেজপাতা দারচিনি, সেগুলো সব কিছু দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে এখন এই যে হলুদ মরিচ দিয়ে দিচ্ছে। আর এইখানে অনেক বড় একটা কড়াই নেওয়া হয়েছে, কারণ মাংস অনেক বেশি, তো সেই জন্য অনেক বড় একটা কড়াই নেওয়া হচ্ছে। আসলে বেশি করে বানানোর কারণ যেখানে যাবে ওখানে অনেক পরিচিত লোক আছে, তো সেই জন্য বেশি করে বানিয়ে নেওয়া হচ্ছে। আর দেশে থেকে কিছু নিলে কিন্তু সবাইকে দিয়ে খেলে কিন্তু ভালো লাগে, আর দিতে পারলেও কিন্তু ভালো লাগে। তো সেই জন্য হলো বেশি করে বানিয়ে নেওয়া নিয়ে যাওয়ার মানে একটা কারণ।
শুধু ভাইয়ের জন্য যদি দেওয়া হতো, আর আমার দুলা ভাই ওখানে কিন্তু এই পিঠা এত পছন্দ করে না, সে অনেক কিছুই পছন্দ করে না তেমন। তো এই পিঠা সে খাইলে একটা বা দুইটা খাবে, আর খাবে না। কিন্তু ওখানে তো অনেক মানুষ আছে, তো তারা হয়তো খাবে, তাদেরকে দিবে, সেই জন্যই বেশি করে বানিয়ে নেওয়া নিয়ে যাওয়া। তো এই তো এটা হয়ে গেছে, এখন বেড়ে নেওয়া হচ্ছে এখানে। ওইখানে আসলে সবাই অনেক বছর থাকে, দেখা যায় বছরের পর বছর পরে থাকে, দেশের কোনো খাবার পায় না, দেখে না। আসলে দেশে থেকে কোনো কিছু পাঠাইলে দেখলে বা খাইতে পারলে কিন্তু খুব ভালো লাগে এই জিনিসটা। যারা থাকে প্রবাসে তারাই এই জিনিসগুলো বুঝবে, যারা দেশে থাকে তারা কখনোই এইগুলো বুঝতে পারবে না। এইদিকে এখন এই তো নিয়ে আসা হয়েছে, এই যে আপু রুটি বলে দিচ্ছে এইদিকে, আর আমি হলো বানাবো। ইদানিং আসলে আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না, কারণ অনেক বিজি থাকি, যে কারণে ভিডিও এডিটিং করা হয় না, ভিডিও করা হয় না। আবার যে ভিডিওগুলো আছে আসলে ঠিকঠাক মতন সময় মতন দিতে পারতেছি না, অনেক আপুদের ভিডিও দেখতে পারতেছি না, তো কেউ কিছু মনে করবেন না। এইখানেই তো এই যে আমি পিঠা বানাই নিচ্ছি, আর এই পিঠাগুলো কিন্তু বেশিরভাগ পিঠাগুলো আমার আমি বানাইছি, কারণ আপুরা অন্য অন্য কাজে ব্যস্ত ছিল, যে কারণে তারা আসলে বানাইতে পারে নাই। আম্মু আপু হলো আমাকে রুটি বানাই দিচ্ছিলো, আর আমি হলো এই যে এই বানাচ্ছিলাম। আর এই পিঠা বানাইতে বানাইতে অনেক রাত হয়ে গেছিলো, কারণ অনেক পিঠা ছিল, তো একা একা আসলে বানাইতে তো অনেক সময় লাগে। এদিকে আবার এই যে আমার আপুর হলো উকিল, মানে উকিল মা বাবা তারা এসেছিল, তো তাদের সাথে একটু কথা বলতে যায় আপু আর ভাইয়ের মানে আরও রাত হয়ে গেছে, তো তারা এসেছিল, একটু বসে কথা বলতেছিল, তো সেজন্য একটু আবার বেশি রাত হয়ে গেল। তো যাই হোক, আপনাদের এলাকায় এই পিঠা কি পিঠা বলে জানাবেন। আমাদের এই এলাকায় বলে যে এটা মরক সংসার পিঠা বলি। এই তো এই যে দেখতে পারতেছেন দুইটা বানাইছি, কেমন হয়েছে জানাবেন। আর আমি কিন্তু অত সুন্দর করে বানাইতে পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ, এতটাও খারাপ না, কিন্তু নিজের প্রশংসা নিজের করতে নেই, তারপরেও করলাম, কারণ এই যে আমার কাছে মনে হচ্ছে এতটাও খারাপ হয় নাই। তো কেমন হচ্ছে আমার পিঠা বানানো অবশ্যই জানাবেন।
এইখানে আফরিন আর আমি দুইজনে দুষ্টামি করতেছিলাম তো পিঠা নিয়ে। এদিকে যে আম্মু হলে যে ভাজতেছে, এখন কিন্তু রাত হয়ে গেছে আর এটা হলো শেষের দিকে, কারণ আমি ওগুলো সবগুলো বানায় সাইরে তারপরে এখানে এসেছি। তো দেখতে যে কত দূর হয়েছে, আর কিছু আছে তো তারপরেই হয়ে যাবে। এদিকে সবগুলো ভেজে নেওয়ার পরে এখানে যে কিছু পিঠা হলো এই যে ঠান্ডা হওয়ার জন্য দিছে, কারণ প্যাকেট করবে তো এই জন্য এগুলো গরম পিঠা তো প্যাকেট করা যাবে না। আর এখানে কিন্তু সবগুলো না, আরও পিঠা আছে, তো এখানে মানে জোড়া ঠান্ডা হওয়ার জন্য দিছে ফ্যানের নিচে।